আসলে আজকের দিনটি আমাদের নিজেদের কাছে লজ্জিত হওয়ার দিন অনুতপ্ত হওয়ার দিন এবং অনেকগুলা না পারার কৈফত দেওয়ার দিন ব্যক্তিগত কিছু অসুবিধার কারণে আমি মন ভরে সকলের কথাগুলো শুনতে পারি শুনতে পারলে আমার বিবেক আর শানিত হতো আমার কর্তব্য নির্ধারণে এটা সহায়ক যে কয়জনের বক্তব্য শুনলাম তারা কোনো অন্যায় আবদার করেননি অসংগত কোনো বক্তব্য রাখেন তাদের কথাগুলো দাবিগুলো অন্তরের অন্তঃস্থল থেকে বের হয়ে এসেছে আপনজন জন প্রিয়জনকে তা দেশ সমাজের মুক্তির জন্য উপহার দিয়েছেন কিন্তু রাষ্ট্র এবং জাতির যে দায়িত্ব ছিল কর্তব্য ছিল আমি অকপটে স্বীকার করে নিচ্ছি রাষ্ট্রের দায় রাষ্ট্র বলবে আমি একটি রাজনৈতিক দলের কর্মী হিসাবে আমি স্বীকার করে নিচ্ছি যে আমাদেরও দায় আছে এবং সেই দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করতে পারি আমরা চেষ্টা করেছি শুধু শহীদ পরিবার না শুধু শহীদ না যারা এই করেছিলেন সকল সম্মান দেখাতে কিন্তু এটাও স্বীকার করে নিচ্ছি যেভাবে দেখানো উচিত ছিল দরকার ছিল আমরা সেটা পারি ছয় তারিখ থেকে এই বিষয়টা আমরা আমাদের কর্মসূচি হিসাবেই নিয়েছিলাম যে আমরা প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে বসবো তাদের জন্য দোয়া চাইব দিব তাদের পাশে দাঁড়ানোর ঘোষণা দেব এবং তাদের কাছে আমরা দোয়া আমাদের চেষ্টায় ত্রুটি থাকতে পারে আমাদের আন্তরিকতায় কোনো ঘাটতি ছিল না সরকার কিংবা কোনো দল কিছু শহীদ পরিবারকে দিতে পারবে না যেটা একজন শহীদের বিনিময় হতে পারে যেটা দিতে পারবে সেটি হচ্ছে রাষ্ট্রের দায়বদ্ধতা এবং তাদের প্রতি সম্মান প্রকাশ বলতে গেলে তার খুব অল্প কিছুই হয়েছে অনেক কিছু হয়নি তারা জুলাই সমাজের কথা বলেছেন এটি তো বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুক্তির সরব এটা তো শুধু শহীদ পরিবারের জন্য প্রয়োজন নেই এটা ইন্ডিভিজুয়ালি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জন্য প্রয়োজন তাহলে এই কে করবে আঠারো কোটি মানুষ মিলে করবে তার কোনো সুযোগ নেই দেশে যদি পার্লামেন্ট থাকত এটা পার্লামেন্টের কাছে আমাদের দাবি হতো পার্লামেন্টের অবর্তমান এই দায় হচ্ছে রাজনৈতিক দলগুলার কমিশন গঠন করেছে সেখানে দিনের পর পর দিন আলোচনা হচ্ছে। কিন্তু অগ্রাধিকার পরে আছে পিছনে সেটা হচ্ছে না রাজনৈতিক দলগুলোর আমাদের চিন্তা করা উচিত এই যে আজকে আমরা অর্থমাত্র কমিশনে বসি যদি জুলাই তারা জীবন বাজি রেখে তাদের জীবন দিয়ে আমাদেরকে পরিবর্তন এনে না দিতেন আমরা এখানে বসতাম আমরা কাশিমপুরে থাকতাম আমরা এত তাড়াতাড়ি ভুলে যাই কিভাবে আমরা তো মাসের পর মাস সেখানে ছিলাম আজকে এখানে জুলাই যুদ্ধাদের পাশাপাশি এই দেশের গর্বিত অনেক নাগরিক যাদেরকে বছরের পর বছর গুম করে রাখা হয়েছিল পৃথিবীর ইতিহাসের কুক্ষাপ তারাও কেউ কেউ এখানে উপস্থিত আছে যারা শহীদ হয়েছে তাদেরকে কোন করা হয়েছে তাদের সকলের পরিবার তাদের ঠিকানা খুঁজে এখনো না আর যারা আয়না করেছিলেন তাদের পরিবার জানতোই না তারা বেঁচে আসেন নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এমন একটি জল্লাদ সরকারের হাত থেকে যারা মুক্তি এনে আমাদের হাতে তুলে দিলো আমরা ভুলে যাচ্ছি কেন তাদেরকে ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না আগামী প্রজন্ম আমাদের কাছ থেকে কড়াই ঘন্টা তার হিসাব নেবে এই জন্য আমিও শহীদ পরিবারের সাথে কণ্ঠ কণ্ঠে মিলিয়ে বলি যে সব কিছু আপাতত দুই দিনের জন্য রাখে জুলাই সেমনটা আগে পাস করুন সবাই ঐক্যবদ্ধ কমিশনে আমাদের যারা প্রতিনিধি তাদেরকে স্পষ্ট বার্তা আমরা দিয়েছি যে ব্যাপারে কোনো ধরনের আমাদের পক্ষ থেকে সামান্য কোনো দুর্বলতা যেন প্রদর্শন করা না হয় অন্যান্য দলগুলোকে আমি আহ্বান করব ক্ষমতায় কে যাবে না যাবে আল্লাহ এটা নির্বাচন কখন হবে না হবে এটাও আল্লাহ নির্ধারণ করবে আগে নিজের কর্তব্য গুলো আমরা পালন শহীদ পরিবার রাষ্ট্রের কাছে বড় কিছু চাইনি এইটুকু স্বীকৃতি চেয়েছে একটু সম্মান চেয়েছে কিন্তু এই সম্মান এবং স্বীকৃতি দিতে কোথায় যেন একটু লোকচুরি চলে এই হীনগণ্যতা কেন আমরা সবাই করি না বর্তমান সরকার থেকে শুরু করে প্রত্যেকটি মুক্ত নাগরিক তাদের কাছে রক্তের চালে বন্দি তাদের রক্তের রেল পরিশোধ করা আমাদের পবিত্র কর্তব্য তারা আমার সাথে বসেছে আরো হয়তো অনেকের সাথেই বসেছে আমি তাদেরকে বলেছি এই অভিযাত্রায় সকল জায়গায় সব সময় লাভবায় তাকেই আমাকে হাজির পাবেন ইনশাল্লাহ আপনারা জানেন যে গত উনিশ জুলাই একটা সমাবেশ করতে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম তার রেস এখনো কাটেনি ইতিমধ্যে কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে হয়তো বা চার দিনের মধ্যে আমাকে কিছু মেডিকেল প্রসিডিওরের ভিতরে যেতে হবে হায়াত মতাল্লার হাতে আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরই একজন আমাদেরকে আপনাদের সুখ পরিবার থেকে আলাদা করে ভাববেন না করে আমরা আপনাদেরকে ঘরে ঘরে গিয়ে অনুরোধ জানিয়েছি আপনাদের সুখের দিনে আমাদেরকে স্মরণ না করলেও চলবে কিন্তু দুঃখের দিনে আমরা যেন একটু পাশে দাঁড়াতে পারি এইটুকু খবর আমাদেরকে দিয়ে ইনফরমেশন দিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করবেন আমরা ওয়াদাবদ্ধ আমরা আছি আমরা থাকবো ইনশাআল্লাহ আমি ঘুরে ঘুরে সারা বাংলাদেশে যেখানে গিয়েছি শহীদ পরিবারের সাথে মিলিত হয়ে তাদের দোয়া নেওয়ার চেষ্টা করেছি আমি যে হিসাব নিয়েছি সেই হিসাব অনুযায়ী যারা সাহায্যপন্ন করেছেন তাদের সত্তর ভাগ মানুষ তারা অত্যন্ত স্মিত আয়ের ছিলেন তাদের নুন আনতে পান্তা ফুরাত কিন্তু তারা জাতির জন্য জীবন দিতে এক সেখান থেকে তারা দ্বিধাবোধ করেনি এখন তাদের দায়িত্ব এই দেশবাসীকে বিশেষ করে সরকারকে নিতে হবে প্রত্যেকটি পরিবার থেকে উপযুক্ততা বিবেচনায় নারী হোক পুরুষ হোক সম্মানের জায়গায় তাদেরকে পুনর্বাসিত করেন তাদের হাতে সম্মানের চাকরি তুলে দেন তারা তাদের মেধা পরিশ্রম দিয়ে জাতিকেও সহযোগিতা করবে এবং লড়াই করে সম্মানের সাথে তার পরিবার নিয়ে বাঁচবে তারা না কারো কোটা নয় ওটা হচ্ছে যুগ যুগ ধরে চোদ্দ গুষ্ঠীর কপালে যেটা জুলে দেওয়া হয় ওইটার নাম কোটা এটা তারা আমাদের কাছে চায়নি এটা আমাদের কর্তব্য এটা তাদের হাতে তুলে দিতে হবে আফসোস এক বছর চলে গেল সরকার কেন সমস্ত শহীদদের প্রোফাইল তুলে আনতে পারল না আমি বিস্মিত আমরা তখন চিন্তা করলাম কেউ না করুক অন্তত জীবন্ত এই দলিলটা বেঁচে থাকুক আমরা চেষ্টা করেছি ঘরে ঘরে জনে জনে গিয়ে খুশখবর নিয়ে শহীদদের একটা ছোট্ট ইতিহাস একটা স্বর্ণিকা তৈরি করতে প্রথম দশ বলিয়ম এইটা তৈরি হয়েছিল আরো দুইটা কমপ্লিট হয়েছে তার বাংলা ইংলিশ হয়েছে আমাদের প্রক্রিয়া চলমান থাকবে পাঁচ বছর পরেও যদি জুলাই কোন শহীদের খবর পাই তাও বুঝে আসবে ইনশাআল্লাহ আমরা চাই আমাদের শহীদরা অমলান হয়ে থাকুক এবার আমরা হাত দিয়েছি ত্রিশ হাজারের কম বেশি যারা ক্রিটিক্যালি ইনজ হয়ে অনেকে কুঙ্গু হয়ে চোখ হারিয়ে পা হারিয়ে হাত হারিয়ে মেরুদণ্ডে বিলেট করতে হয়ে হাসপাতাল কিংবা নিজের ঘরের বিছানায় প্যারালাইজ হয়ে পড়ে আছে তাদেরকে তুলে আনার কাজ আমরা ইতিমধ্যে শুরু করেছি তারও দুইটি ভলিউম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে আমাদের ধারণা এটা একশো ভলিউমে কমপ্লিট হবে ইনশাআল্লাহ সরকার করুক না করুক একটু দায়িত্ব একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে আমরা এটা চালিয়ে যাব এই পরিবারগুলোকে সাথে বুকে নিয়ে আমরা বাঁচতে চাই আমরা বাংলাদেশকে নিয়ে দাঁড়াতে চাই সম্মানিত শহীদ পরিবার সিদ্ধান্ত যার যার বাংলাদেশ জামাতে ইসলামের অঙ্গীকার আপনাদের পাশে আছে আপনাদের পাশে থাকবো ইনশাল আমাদের ঈদ হলে আপনাদের ঈদ হবে আমাদের বাচ্চারা লেখাপড়া করলে আপনাদেরও বাচ্চাদের লেখাপড়া হবে ইনশাল্লাহ এই ক্ষেত্রে যদি আমাদের কিছু উজাড় হয়ে যায় প্রয়োজনে জাতির জন্য এই ঋণ পরিশোধ করার জন্য বিজ্ঞা করবো তারপরে আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ আপনাদের একটুখানি দোয়া ভালোবাসা চাই যে কথাগুলা বলি এই কথা একদম মিথ্যায় পর্যবসিত না হয় এটা যেন সত্য প্রমাণিত হয় আপনারা দোয়া করবেন এখানে ট্রাইব্যুনালের সম্মানিত চিফ প্রসিকিউটর আছে এই মামলাগুলো তারা হ্যান্ডেল করছে আমি জানি তারা দিনরাত কেটে চেষ্টা করছে বলদ ধর্ম হয়ে চেষ্টা করছে কিন্তু এ পর্যন্ত জাতি দৃশ্যমান কিছু দেখতে পায়নি আপনাদের জন্য অনেক দোয়া যে ধরনের সহযোগিতা আমরা সবাই মিলে আপনাদের দিকে হাত বাড়িয়ে দেবো ইনশাল্লাহ তবুও জাতির সামনে এই বিষয়টাকে আপনারা দৃশ্যমান করুন আমরা জানি অন্তর্বর্তী সরকার খুব সহজে সবগুলা বিষয় সম্পন্ন করতে পারবে না কিন্তু আমাদের মধ্যে আস্থা সৃষ্টি হোক যে বিচারটা হবে এই জন্য যারা ছিল তাদের বিচারগুলো যাতে দেখতে পায় বাকি ছেলার চার বিচার হবে এই ব্যাপারে যাতে আশ্বস্ত হবে ইনশাল্লাহ আমরা জানি সেই অগ্রাধিকার আপনারা সিলেক্ট করেছেন কিন্তু আপনাদের স্পিড আরো বাড়ানো হোক এটা আমরা আপনাদের কাছে দাবি করি এখানে যদি আরো বেঞ্চ আরো বিচারক নিয়োগ করতে হয় সরকারের উচিত সেটা নিয়োগ করা এখানে যদি প্রসিকিউশনের ম্যান পাওয়ার স্ট্রেংথ বাড়াতে হয় সারা দেশ থেকে সহযোগিতা নিয়ে সেটা বাড়ানো উচিত এখানে যদি তদন্তকারী সংস্কার শক্তি বাড়াতে হয় সংখ্যা বাড়াতে হয় তাহলে সেটা হোক তবে একটা কথা পরিষ্কার বলতে চাই আমরা এই ক্ষেত্রেও কোনো ধরনের অন্যায় ও যৌক্তিক বিচার চাই না আমরা ন্যায্য বিচার চাই আমরা জানি ন্যায্য বিচার হলে প্রত্যেকটি অপরাধী খুনি তাদের ঠিকানা ভিন্ন হবে ইনশাআল্লাহ লজ্জার সাথে অপমানিত হয়ে দুনিয়া থেকে তাদেরকে বিদায় নিতে হবে সেই বিচারটাই দেখার অপেক্ষায় বাংলাদেশের আপামর জনগণ আঠারো কোটি মানুষ আমার কথা কেউ আহত হলে আমাকে ক্ষমা করবেন যা বুঝি সোজাসবটা তাই বলার চেষ্টা করি প্রিয় শহীদ পরিবার আপনারা যেন আমাদের হৃদয় এবং কলিজা জুড়ে থাকতে পারেন মহান আল্লাহর দরবারে সেই দোয়া করুন আমাদের তার আপনাদের জন্য সামান্যতম কোনো অবহেলা অপমান না হয় তার জন্য আল্লাহর কাছে তৌফিক চাই দোয়া করি প্রত্যেকটা শহীদকে আল্লাহ তালা জান্নাতের আহ্লাদ দ্বারা যা দান দোয়া করি বেঁচে থাকা স্বজনদেরকে আল্লাহ তালা তাই হায়াত দান করুন দোয়া করি আল্লাহ তালা আপনাদের বুক শক্ত করে দিন যে ভুল বিধবা হয়েছে যে সন্তান এতিম হয়েছে যে মা বাপ সন্তান হারা হয়েছে যে ভাই বোন তাদের ভাইকে হারিয়েছে বোনকে হারিয়েছে আল্লাহ তালা তাদেরকে পর্বত সমান ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন আর তাদেরকে দেখে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আগামীর মুক্তি সংগ্রামের সেনানি সেনাপতি তৈরি হোক আল্লাহর দরবারে সেই তৌফিক কামনা করি লড়াই শেষ হয়নি এ লড়াই চলবে বাংলাদেশের জনগণের আপাবর জনগণের অধিকার পুরামাত্রায় প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ গড়ে না উঠা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে সেই লড়াইয়ে আগের মতোই আমরা একাকার হয়ে রাজপথে লড়াই করব যুদ্ধ করবো সংগ্রাম করবো জনতার বিজয় হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম